হলোজৈক পুষ্টির ধাপ বা পর্যায় পাঁচটি। হিমোগ্লোবিন তৈরি করার জন্য যে পরিপোষকের প্রয়োজন, আয়রন। এক গ্রাম কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য থেকে তাপশক্তি পাওয়া যায় চার দশমিক এক কিলো ক্যালোরি। এক গ্রাম প্রোটিন জাতীয় খাদ্য থেকে তাপশক্তি পাওয়া যায় চার দশমিক তিন কিলো ক্যালোরি। এক গ্রাম ফ্যাট জাতীয় খাদ্য থেকে তাপশক্তি পাওয়া যায় নয় দশমিক তিন কিলো ক্যালোরি। প্রতিদিন তন্তু জাতীয় খাদ্য গ্রহণ করা প্রয়োজন পঁচিশ থেকে তিরিশ গ্রাম। কার্বোহাইড্রেট সাধারণভাবে যে নামে পরিচিত, স্যাকারাইডস। স্যাকারাইডস যে জাতীয় শব্দ, গ্রিক। স্যাকারাইডস শব্দের অর্থ সুগার। শর্করা জাতীয় খাদ্যকে বলা হয় জ্বালানি খাদ্য। মেরাসমাস রোগটি হয় প্রোটিনের অভাবে। অতিমাত্রিক মৌল বা মেজর এলিমেন্টগুলি হল sodium, potassium, calcium, magnesium, phosphorus, sulphur. স্বল্পমাত্রিক মৌল বা মাইনর এলিমেন্টগুলি হল লোহা, তামা, দস্তা, বোরন, আয়োডিন, ম্যাঙ্গানিজ, কোবাল্ট। যে খনিজ মৌলের অভাবে শিশুদের রিকেট রোগ হয়, ক্যালসিয়াম। যে খনিজ মৌলের অভাবে রক্তাল্পতা বা এনিমিয়া হয়, আয়রন। গলগণ্ড রোগ হয় আয়োডিনের অভাবে। রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায় জিঙ্ক এর অভাবে। ভিটামিন এ এর রাসায়নিক নাম রেটিনল। ভিটামিন বি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল। ভিটামিন ই এর রাসায়নিক নাম টোকোফেরল। ভিটামিন কে এর রাসায়নিক নাম ফাইলোকুইনন। ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকরবিক অ্যাসিড। স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। পেলেগ্রা রোগ হয় ভিটামিন বি ফাইভ এর অভাবে। চিলোসিস রোগ হয় ভিটামিন বি টু এর অভাবে। গ্লসাইটিস রোগ হয় ভিটামিন বি টু এর অভাবে। বেরিবেরি রোগ হয় ভিটামিন বি ওয়ান এর অভাবে। রক্ততঞ্চন প্রক্রিয়া ব্যাহত হয় ভিটামিন কে এর অভাবে। রাতকানা বা নিকটালোপিয়া রোগ হয় ভিটামিন এ এর অভাবে। জেরোপথালমিয়া রোগটি রোগ হয় ভিটামিন এ এর অভাবে। ফ্রিনোডার্মা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে। অস্টিওম্যালেসিয়া রোগ হয় ভিটামিন ডি এর অভাবে।
অ্যানিমিয়া রোগ হয় ভিটামিন ই এর অভাবে। লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে vitamin B twelve. Myelin sheath তৈরিতে সাহায্য করে বি টুয়েলভ। রক্তে কোলেস্টেরল কমায় ভিটামিন সি। রক্তে জল থাকে নব্বই শতাংশ। লালারসে জল থাকে পঁচানব্বই শতাংশ। রক্ত ও লসিকার প্রধান উপাদান হল জল। অপুষ্টির কারণে শরীরে ক্যালোরির অভাব দেখা যায়। শরীরে কোষ্ঠকাঠিন্য হতে পারে ফাইবার এর অভাবে। শরীরকে শক্তি প্রদান করে ফ্যাট। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে ফ্যাট। শরীরের কোষের কার্যকারিতা বজায় রাখে ভিটামিন। উচ্চ ক্যালোরিযুক্ত খাদ্য হল চিনি, চকলেট। প্রতিযোগিতার আগে কার্বোহাইড্রেট খাওয়া উচিত। প্রতিযোগিতার পরে উচ্চ প্রোটিন খাবার খাওয়া উচিত। চোখ সুস্থ রাখে ভিটামিন এ। প্রথম শ্রেণীর প্রোটিন হল মাছ, মাংস, ডিম। শর্করা জাতীয় খাদ্য হল ভাত, আলু, আটা, চিনি, ময়দা, ভুট্টা, আখ। প্রোটিন জাতীয় খাদ্য হল মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, সয়াবিন। পুষ্টির ছয়টি পরিপোষক হল শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ মৌল, জল। অ্যান্টিবডি তৈরিতে সাহায্য করে প্রোটিন। হাড় ও দাঁতের গঠন মজবুত করে ক্যালসিয়াম। মস্তিষ্কের গঠন ঠিক রাখে জিঙ্ক। শরীরে জলের ভারসাম্য রক্ষা করে পটাশিয়াম। আয়োডিনের উৎস সামুদ্রিক মাছ। থাইরক্সিনের প্রধান উপাদান হল আয়োডিন। অকাল বার্ধক্য দেখা যায় ভিটামিন ই এর অভাবে। ভ্রূণের বৃদ্ধি ব্যাহত হয় ভিটামিন ই এর অভাবে।